ও দাদারা, বৌদি, ইলিশ খাবেন? ইলিশ একটি করে ইলিশ নিতে হলে একটি করে গরু দিতে হবে, গরু। প্রতি বছর তো ফ্রিতে ইলিশ পান, ফ্রিতেই। বাংলাদেশে এক কেজি ইলিশের দাম চোদ্দশো টাকা, চোদ্দশো। আর ভারতে পাঁচশো টাকা, ছয়শো টাকা কেজি, এক কেজি ওজনে ইলিশ মাছ, যা আমরা এখান থেকে চোদ্দশো টাকা, পনেরোশো টাকা দিয়ে কিনে খাই, আমরা পাই না। আর আপনারা প্রতি বছর ইলিশ খান ফ্রিতে, খেতে খেতে জিবলা হয়ে গেছে এত বড়। আরো খাবেন আরো। যে আপামনি আপনাদেরকে প্রতি বছর ফ্রিতে ইলিশ দিত, তাকে নিয়ে শান্ত হন নাই, শান্ত হন নাই। এখন ইলিশ চাচ্ছেন প্রতি বছর এই সেপ্টেম্বর মাসে ইলিশ পাইতেন। গত বছর তেরোশো মেট্রিক টন ইলিশ পাঠিয়ে দিয়েছে আমাদের আপামনি। আমাদের আপামনি তেরোশো মেট্রিক টন ইলিশ পাঠিয়ে দিয়েছে। সেই লোভকে এখনো সামলাতে পারেননি। ইলিশ নিবেন? ইলিশ। ভারতীয় fish ইম্পোর্টার অ্যাসোসিয়েশন নামে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে চিঠি দিয়েছে ইলিশের জন্য, চিঠি দিয়েছে, চিঠি। প্রতি বছরের মতো এবারও যেন ইলিশ দেওয়া হয়। হাই হায় রে ইলিশ রে ইলিশ, আমরা নিজেরাই পাই না, আর এখন ভারতীয়রা ইলিশ খেতে খেতে জিবলা হয়ে গেছে এত বড়। হায় হায় রে, প্রতি বছর তো আপামনি আপনাদেরকে ইলিশ নিয়ে দিয়ে আসতো দাদার জন্য। আপামনিকে নিয়ে শান্ত হন নাই। আপনারা যে জিনিসটা চাইছিলেন সেটাই তো দিয়ে দিছি, এখনো শান্ত হন নাই। তেরোশো মেট্রিক টন গত বছর ইলিশ পাঠিয়ে দিয়েছে আপামনি। সারা বছরে দুই কেজি ইলিশ কিনতে পারি না, চোদ্দশো টাকা পনেরোশো টাকা কেজি বাংলাদেশে। আর আমরা সারা বছরে একটা ইলিশ খাইতে পারি না, আর আপনারা ইলিশ সংকটে ভুগতেছেন, ইলিশ সংকটে।